নমস্কার, আমি dr. biplab kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। সময়টা বিংশ শতাব্দীর গোড়ার দিক। পৃথিবীর দুটো বড় শহরে একটাই রোগ কলেরা সারিয়ে হোমিওপ্যাথির সাফল্য এসেছিল। আর সেই শহর দুটো ছিল, প্রথমটা আমাদের কলকাতা আর দ্বিতীয়টা লন্ডন। আর এই কলেরা রোগ যে জীবাণু ভিব্রিও কলেরি নামক ব্যাকটেরিয়া ঘটায়, সেটা আমার আজকের যে আলোচনা অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস বা আনসিক, তার একটা কারণ। হ্যাঁ, আজ আমি আলোচনা করতে চলেছি অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস বা আনসিক নিয়ে। বলবো এর হোমিওপ্যাথি চিকিৎসা। দেখবেন কত সহজভাবে হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগে এই রোগকে সারানো সম্ভব হচ্ছে। আজও এই রোগে অনেককে হসপিটালে ভর্তি হতে হয়, বিশেষত এই গ্রীষ্মকালে, কারণ এই গ্রীষ্মকালে যে তাপমাত্রা তা ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়। আর এই তাপমাত্রাতেই এই রোগ ঘটানোর যে জীবাণু, বিশেষ করে ব্যাকটেরিয়াদের খুব আদর্শ পরিবেশ মানুষের শরীরের অংশে উৎপাত ঘটানোর জন্য। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন, কারণ এই ভিডিওর শেষে আমি বলবো এই রোগের আসল কারণ, যা আমরা খুব সহজেই করে বসি। অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস বা আনসিক কি? আমাদের শরীরের পাকস্থলী ও অন্ত্রের প্রদাহ হলো গ্যাস্ট্রোএন্টারাইটিস। আমাদের শরীরে যদি কিছু ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী আমাদের অজান্তে বা ভুলবশত ঢোকে, এবং সেটা প্রধানত খাদ্য ও জলের মাধ্যমে ঢোকে, এবং তার ফলে আমাদের শরীরে পাতলা পায়খানা, পেটের যন্ত্রণা, বমি ভাব, বমি হওয়া এইসব লক্ষণ দেখা যায়, সেটাই গ্যাস্ট্রোএন্টারাইটিস। আর এই গ্যাস্ট্রোএন্টারাইটিস যদি হঠাৎ করে শুরু হয়, সেটাকেই বলে অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস। অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিসের কারণ কি? আগেই বলেছি, ভাইরাস, ব্যাকটেরিয়া বা পরজীবীর কারণে এই গ্যাস্ট্রোএন্টারাইটিস হয়। আর ভাইরাসের মধ্যে নোভোভাইরাস, রোটাভাইরাস প্রধান ভূমিকা গ্রহণ করে। আর ব্যাকটেরিয়ার মধ্যে Campylobacter jejuni, Clostridioides, E coli, Vibrio cholerae, staphylococci এগুলো প্রধান ভূমিকা নেয়। আর প্যারাসাইটের মধ্যে ক্যান্ডিডিয়াসিস, জিয়ার্ডিয়াসিস, অ্যামিবিয়াসিস এগুলো প্রধান। এছাড়া কিছু কেমিক্যাল আমরা যদি গ্রহণ করি, যেমন কিছু বিষ যদি আমরা মুখে নিই, বা যারা কোনো নেশা করে যেমন অ্যালকোহল বা কোকেন, এগুলো যদি বেশি পরিমাণে নেয় তাহলেও এই অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস হতে পারে। তাছাড়া কিছু ওষুধ বেশি পরিমাণে খেয়ে ফেললেও বা সেই ওষুধের সাইড এফেক্টেও হতে পারে এই অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস। অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিসের লক্ষণগুলো কী কী?
পাতলা পায়খানা বারে বারে হওয়া, পেটে যন্ত্রণা হওয়া, বমি ভাব ও বমি হওয়া, খিদে কমে যাওয়া, শরীর খুব দুর্বল হয়ে পড়া, কখনো কখনো কাঁপুনি দিয়ে জ্বরও আসতে পারে, আবার গোটা শরীরে একটা ব্যথা ভাবও থাকতে পারে। অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস কি কন্টাজিয়াস, অর্থাৎ একজনের শরীর থেকে আর একজনের শরীরে ছড়িয়ে পড়তে পারে? হ্যাঁ, অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস একটা কন্টাজিয়াস ডিজিজ। কোনো অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস রোগীর পায়খানার সাথে জীবাণুগুলো অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্যারাসাইট বেরিয়ে আসে এবং অনেক সময় পায়খানার প্যান বা বাথরুমে অথবা নর্দমায় থাকে। এবার কেউ যদি কোনো কারণে সেগুলো স্পর্শ করে এবং সেই জায়গাটা যদি মুখের ভেতরে যায়, তাহলে তার শরীরেও অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিসের জীবাণুগুলো চলে আসে। আগেকার দিনে ঠিক এই কারণেই কলেরাতে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত। যত্রতত্র পায়খানা করত সকলে এবং পুকুরের জলে হাত ছোঁচ করত, ফলে পুকুরের জল ইনফেক্টেড হয়ে যেত আর সেই জলই চলতো খাওয়া, স্নান করা, বাসন মাজা, জামা কাপড় কাচা ইত্যাদি। এর ফলে সব কিছুর মধ্যে চলে আসতো সেই কলেরার জীবাণু। কাদের অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস হওয়ার চান্স বেশি? বয়স্ক ও বাচ্চাদের, যারা নার্সিংহোম ও হসপিটালে কাজ করে বা যাওয়া আসা করে, যাদের ইমিউনিটি পাওয়ার কম থাকে। অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিসের জটিলতা কী? এই জটিলতাই অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিসের প্রধান সমস্যা। প্রধান জটিলতা হলো ডিহাইড্রেশন, অর্থাৎ শরীর থেকে জল বেরিয়ে যায়, ফলে মুখের ভিতর জিভ শুকিয়ে যায়। আর এই জল বেরিয়ে যাওয়ার সাথে সাথে শরীর থেকে ইলেকট্রোলাইটস অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম এই আয়নগুলো বেরিয়ে গিয়ে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, ফলে শরীর দুর্বল হয়ে নেতিয়ে পড়ে, পালস ফিবেল হয়ে যায়, প্রেশার কমে যায়। আর এই অবস্থা যদি কয়েকদিন চলে তাহলে রুগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। যাই হোক না কেন, এই সমস্ত কিছু থেকে আপনারা হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ হয়ে উঠতে পারবেন। এখন বলবো প্রথমেই কোন কোন মেডিসিন কোন কোন লক্ষণ থাকলে আপনারা ব্যবহার করবেন। প্রথম মেডিসিন আর্সেনিক অ্যালবাম, এটাই প্রধান মেডিসিন। হঠাৎ করে বমি শুরু হয়, তার সঙ্গে থাকে পেটে অসহ্য যন্ত্রণা, আর বমি হলেও এই যন্ত্রণা কমে না। শুধুমাত্র গরম কিছু খেলে এই পেটের যন্ত্রণা অল্প কিছুক্ষণ আরাম হয়।
গা বমি ভাব থাকে, আর তারপরেই শুরু হয় বারে বারে অল্প অল্প পাতলা দুর্গন্ধযুক্ত পায়খানা। শরীর খুব দুর্বল হয়ে পড়ে, জল তেষ্টা থাকে বেশি, অল্প অল্প জল বারে বারে খায়, একটা টেনশান অ্যাংজাইটিতে ভোগেন। রুগীরা ছটপটে ভাব থাকে, বাচ্চারা কোলের মধ্যে জোরে জোরে ঘোরাফেরা করতে চায়, সঙ্গে থাকতে পারে শীতবোধ এবং জ্বর। এক্ষেত্রে খেতে হবে আর্সেনিক অ্যালবাম থার্টি চারটি ডোজ, তিরিশ মিনিট থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। মেডিসিন নাক্স ভমিকা। পেটে ব্যথা যন্ত্রণা হয় খুব বেশি, বিশেষ করে ওপর পেটে, আর এই ব্যথা একটু কিছুক্ষণের জন্য কম থাকে বায়ুপাস হলে, বমি হলে, পায়খানা হলে। পাতলা দুর্গন্ধযুক্ত পায়খানা হয়, মুখ টক হয়ে থাকে, গলা জ্বালা, বুক জ্বালা, পেট ভার হয়ে থাকে, কাঁপুনি দিয়ে জ্বর আসে। সঙ্গে বাইরের অতিরিক্ত তেলঝাল মশলা জাতীয় খাবার খাওয়া, খিচুড়ি খাবার হিস্ট্রি থাকলে খেতে হবে নাক্স ভমিকা থার্টি চারটি ডোজ, পনেরো মিনিট থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন অ্যালোসকোট্রিনা। বারবার পাতলা দুর্গন্ধযুক্ত সাদাটে ফেনা ফেনা মতো পায়খানা হয়, পায়খানার বেগ কিছুতেই চেপে রাখতে পারে না, পায়খানা পেলে সঙ্গে সঙ্গেই যেতে হয়, না হলে জামা কাপড়ে হয়ে যায়। খাবার পরেই বা জল খাবার পরেই পায়খানা পায়। পায়খানা এতবার হলেও খিদে থাকে খুব বেশি, কিন্তু খেতে পারে না, পেটের ভিতরটা গুড়গুড় করে। সকালবেলা ঘুম ভাঙে পায়খানার বেগে, আর তখন থেকেই শুরু হয় ডায়রিয়া। এক্ষেত্রে খেতে হবে অ্যালোসকোট্রিনা টু হান্ড্রেড চারটি ডোজ, এক থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন ফসফরাস। বারে বারে অতিরিক্ত দুর্গন্ধযুক্ত প্রচুর পরিমাণে জলের মতো হলুদ রঙের পায়খানা হয়। পায়খানায় থাকে অপাচ্য খাদ্যবস্তু। কিছু খাবার পরে বা জল খাবার পরেই পায়খানা যেতে হয়। পায়খানার সাথে তাজা রক্ত থাকতে পারে, বমি হয়, পেটে থাকে জ্বালা করা অসহ্য ব্যথা, আর এই সব কিছুই কমে ঠান্ডা জল খেলে। জল তেষ্টা থাকে খুব বেশি। এক্ষেত্রে খেতে হবে ফসফরাস থার্টি চারটি ডোজ, এক থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন কার্বোভেজ। ফসফরাসের মতো একই রকমের অতিরিক্ত দুর্গন্ধযুক্ত পাতলা জলের মতো বারে বারে পায়খানা হয়, কিন্তু পায়খানার পরিমাণটা একটু কম হয়। পেট গ্যাসে ভর্তি হয়ে থাকে, পেটে থাকে অসহ্য ব্যথা যন্ত্রণা, পেট ফেঁপে থাকে, শুধুমাত্র ঢেঁকুর উঠলেই পেট ব্যথা একটু কম হয়। রুগী প্রচণ্ড দুর্বল হয়ে শক স্টেজে চলে যায়। জল তেষ্টা থাকে খুব বেশি, কাছ থেকে জোরে হাওয়া চায়।
বাসি মাছ মাংস খেয়ে যদি এই ডায়রিয়ার সমস্যা শুরু হয় তাহলে খেতে হবে কার্বোভেজ থার্টি চারটি ডোজ, এক থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। শেষ মেডিসিন চায়না। খুব পেটের যন্ত্রণা হয়, পেটে টাচ করলে বা হালকা চাপ দিলে পেটের যন্ত্রণা বাড়ে, কিন্তু জোরে প্রেসার দিলে পেট ব্যথা কমে, কিন্তু ঢেঁকুর উঠলে বা বায়ুপাস হলে পেট ব্যথা কমে না। পায়খানা আস্তে আস্তে শক্ত থেকে পাতলা হতে শুরু করে। পায়খানা থাকে অপাচ্য খাদ্যবস্তু। পায়খানার রঙটা হয় সাদাটে, দেখতে হয় ছানা কাটা কাটা মতো। পায়খানার পরে আসে প্রচণ্ড দুর্বলতা, সে পায়খানা যত কম পরিমাণেই হোক না কেন। জিভটা থাকে সাদাটে, জল তেষ্টা থাকে খুব বেশি। এক্ষেত্রে খেতে হবে চায়না থার্টি চারটি ডোজ, এক থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আমি যে ছটা মেডিসিনের কথা বললাম এগুলো সাধারণত প্রথমেই ব্যবহার করা হয় এবং এতেই বেশিরভাগ রুগী সুস্থ হয়ে ওঠে। এছাড়া আরও অনেক মেডিসিন আছে যেগুলো প্রথমে ব্যবহার হয় অথবা এই মেডিসিনগুলো খাওয়ার পরেও অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিসের সমস্যা প্রত্যাশা মতো না কমলে তখন খেতে হয়। এর পরেও যদি আপনাদের সমস্যা না কমে তাহলে কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর পরামর্শ নিন। এবার বলবো অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস হলে কি কি করবেন আর কি কি করবেন না। প্রচুর পরিমাণে জল খান, বিশেষ করে ওআরএসের জল বা ডাবের জল। বারবার পায়খানা বা বমি হলে শরীর থেকে ইলেকট্রোলাইটসগুলো বেরিয়ে গিয়ে শরীর খুব দুর্বল হয়ে পড়ে। তাই ডাবের জল বা ওআরএসের জলে থাকে প্রচুর ইলেকট্রোলাইটস, এগুলো খান। যদি জল খেলে সঙ্গে সঙ্গে বমি হয়ে যায় তাহলে অল্প অল্প জল বারে বারে খেতে থাকুন। তেল ঝাল মশলা জাতীয় খাবার খাবেন না, সহজপাচ্য খাবার খান। খিদে না পেলে জোর করে খাবেন না বা বাচ্চাদেরকে খাওয়াবেন না। লক্ষ্য রাখুন ইউরিন হচ্ছে কিনা। অনেকক্ষণ যদি ইউরিন না হয় বা ইউরিন যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যা, সেক্ষেত্রে স্যালাইন দেবার ব্যবস্থা করতে হবে। কিন্তু আপনারা যদি ওআরএস বা ডাবের জল খান তাহলে এই স্টেজটা আসে না। অনেকেই আপনারা নুন চিনির জল খান, তাতে শরীরে সোডিয়ামের ঘাটতিটা পূরণ হয় কিন্তু পটাশিয়ামের ঘাটতি পূরণ হয় না। এবার বলবো যাতে অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস না হয় তার জন্য কি করবেন আর কি করবেন না। পরিশ্রুত জল খান অথবা জল ফুটিয়ে খান। বাইরে তেল ঝাল মশলা জাতীয় খাবার, বাইরের রান্না করা মাছ মাংস, বাইরের কাটা ফল এগুলো খাবেন না। অনেকক্ষণ আগের কাটা ফল খাবেন না।
এছাড়া যখন খাবেন তার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে তবেই খাবার খান। এরপর বলবো সেই গুরুত্বপূর্ণ কথাটার কথা, যেটার কথা প্রথমেই বলেছিলাম। এটা একটা প্রধান কারণ আমাদের বাঙালিদের অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস হবার। আমরা বাঙালিরা অনেক সময় খিচুড়ি বা ফ্যান ভাত, অর্থাৎ যখন ভাতের মধ্যে ফ্যানটা থেকে যায় সেটা একটু অনেকক্ষণ আগের হয়ে গেলে সেটা খেতে পছন্দ করি। আর এটাই হয় সবথেকে মারাত্মক ভুল, কারণ এই ফ্যান এই সমস্ত জীবাণুদের খুব পছন্দের পরিবেশ। তাই এই ধরনের খাবার খাবেন না। এছাড়া দই, চিড়ে ও গুড় মিশিয়ে যে খাবার হয় সেটাও খাবেন না, কারণ ওইটাও এই সমস্ত জীবাণুদের খুব প্রিয় জায়গা। বাসি মিষ্টি, বিশেষত সন্দেশ খাবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনাদের একটা স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। এই বিষয়ে পরে আরও অনেক ভিডিও আসবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা যারা চ্যানেলে নতুন, তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।